Assalamu Alaikum viewers, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো অনেক সহজ একটা রেসিপি, সাদা পোলাও রেসিপি। অনেকেই পারেন, অনেকেই হয়তো পারেন না। নতুনদের জন্য এই রেসিপিটি, নতুনরা সহজেই এই রেসিপিটি রান্না করে নিতে পারবেন। চলুন তাহলে রান্না শুরু করা যাক। প্রথমেই আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব তেল। আমি এখানে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তেল। এই তেলটা লাল দেখানোর কারণ হচ্ছে আমি এই তেলের মধ্যে চিকেন ফ্রাই করছিলাম, তার ওই তেলটা আমি রাখে দিয়েছি এবং ওই তেল দিয়ে আমি আজকে পোলাওটা রান্না করব। তো আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি প্রথমে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব, তাই আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। আমি এখানে নিয়েছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে পেঁয়াজ বেরেস্তা করে নিব। আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পেঁয়াজগুলোকে তুলে নিব। এখন আমি এখানে দিয়ে দিব 3টি তেজপাতা। আমি এখানে মাঝখানে টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব ছোট 2টি দারচিনি, দিয়ে দিব 3টি এলাচ। এখন এগুলোকে সামান্য পরিমাণে একটু ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব পোলার চাল। আমি এখানে 500 গ্রাম পরিমাণ চাল নিয়েছি। আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কম নিতে পারেন। আমি যেই পদ্ধতিতে বলবো সেই পদ্ধতিটা ব্যবহার করলে আপনারা সহজে রান্না করতে পারবেন। এখন এটাকে আমি ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। চালটাকে অনেক ভালোভাবে ঝরঝরা করে ভাজে নিতে হবে। যদি ভালো করে ভাজা হয় তাহলে পোলাটাও ঝরঝরা হবে। আমি এখানে যেহেতু 500 গ্রাম পরিমাণ চাল নিয়েছি, তাই এখানে 1000 গ্রাম বা 1 কেজি পরিমাণ পানি দিব। এখানে আপনারা যতটুকু চাল নেবেন তার ডবল পানি দিবেন। অর্থাৎ যদি আপনারা 1 কাপ চাল নেন 2 কাপ পানি দিবেন। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চাল নিয়েছি, তাই এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিব। পানিটা অবশ্যই গরম দিবেন, তাহলে পোলাটা অনেক সুন্দর হবে।
আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিব। আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন লবণ দিয়ে দিবেন। এ পর্যায়ে লবণগুলো ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিব। এক্ষেত্রে আমি একটা কথা বলে নেই, আপনারা যদি চালটা ভিজিয়ে রেখে তারপর রান্না করেন তাহলে 3 কাপের জায়গায় আপনারা 2 কাপ এবং আর হাফ কাপ পানি দিবেন, তাহলে পোলাটা ঝরঝরে হবে। আমি যেহেতু ভিজিয়ে রাখিনি সেজন্য আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি এখানে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে সম্পূর্ণ হওয়ার জন্য অপেক্ষা করব। এ পর্যায়ে আমি ঢাকনা তুলে এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দেওয়াতে অনেক সুন্দর ফ্লেভার আসছে। আমি এটা মিক্স করে নিব। এ পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিব পোলাটি সম্পূর্ণভাবে রান্না হওয়ার জন্য। আমি এ পর্যায়ে আমার পোলাটা হয়ে গিয়েছে, আমি ঢাকনা সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পোলাটি কত সুন্দরভাবে ঝরঝরা হয়ে গিয়েছে। আমি এটাকে কিছুক্ষণ চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে রাখবো। এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আমি যে পেঁয়াজগুলো বেরেস্তা করেছিলাম সেগুলো দিব, আর কিছুটা রাখবো, কিছুটা দিয়ে দিব, কিছুটা আমি পরিবেশন করার সময় দিব। ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে আমি 5 মিনিট দমে রেখে দিব। ঢাকনা দিয়ে 5 মিনিট দমে রেখে দিব। দেখুন আমার পোলাটা রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে এবং ঝরঝরা হয়েছে। আশা করছি আপনারা সকলে একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, সহজেই রান্না করতে পারবেন। নতুনরা যারা আছেন তারা সকলেই অনেক সহজে সিম্পলভাবে এত মজাদার একটা রেসিপি, মজাদার পোলাও রান্না করতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই পরবর্তী ভিডিওর জন্য।
Assalamu Alaikum। আর আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক comment করতে ভুলবেন না এবং সেই সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। এক্ষেত্রে আমি যখন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আমার নোটিফিকেশন চলে যাবে।